লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম লিডার আর গ্র্যান্ড এল্ডারদের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে, যার জন্য সব ডিসিপল সেখান থেকে পালানোর জন্য ব্যস্ত হয়ে যায়। কিন্তু তখনই সেখানে গার্ডিয়ান অনেকগুলো স্টুডেন্টকে জড়ো করে সাইয়ানকে মারার জন্য তাকে খোঁজার কাজে লেগে পড়ে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই লিডার আর গ্র্যান্ড এল্ডারদের ফাইটের জন্য সেক্টের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, যার জন্য এই সময় সেক্টের যতগুলো ডিসাইপল আছে তারা সবাই নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক পালাতে শুরু করে। আর এই গ্রুপের মধ্যে সাইয়ানও একজন ছিল, সেও সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পারি সে সেখান থেকে পালাতে পারে না, কারণ অ্যাফেকশন প্যাভিলিয়নের যতগুলো মেয়ে আছে তারা সবাই সাইয়ানকে ধরে ফেলে আর তারা বলতে শুরু করে, সাইয়ান আজ কতদিন পর আমাদের আবার দেখা হলো, কিন্তু তুমি আমাদের ছেড়ে এখান থেকে কোথায় পালাচ্ছ? আমরা জানি এই সময় এই প্লেসে স্টে করাটা অনেক বেশি ডেঞ্জারাস, তাই তুমি যদি কোথাও যাও তাহলে প্লিজ আমাদেরকেও তুমি তোমার সাথেই নিয়ে যেও। আমরা দেখেছি এই প্লেস তোমার জন্য অনেক বেশি ডেঞ্জারাস, তাই চলো আমরা জিংলিন শহরে আমাদের প্যাভিলিয়নে ফিরে যাই। সেখানে যাওয়ার পর আমরা আবার অনেক এনজয় করব। তুমি আবার আমাদেরকে পোয়েট্রি, সিঙ্গিং, ডান্সিং এই সব কিছুই শেখাবে, আর আমরা সেই সব কিছুই শিখে তোমাকে অনেক বেশি এন্টারটেইন করব। এইসব বলেই তারা সেখান থেকে সাইয়ানকে কোথাও যেতে দেয় না। সাইয়ানও তাদের জন্য সেখানেই আটকা পড়ে যায়। তখনই গার্ডিয়ান ইয়ে সাইয়ানকে খুঁজতে খুঁজতে অনেকগুলো ডিসাইপল নিয়ে সেখানে চলে আসে, আর এরই সাথে সে সেখানে চিল্লাতে চিল্লাতে বলে, এই মেয়েরা তোমরা এখান থেকে সরে যাও আর দ্রুত এখান থেকে চলে যাও। এটা শুনে মিং সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, হেই আপনার সমস্যাটা কোথায়? আপনি এখান থেকে আমাদেরকে যেতে দিচ্ছেন না কেন? এটা শুনে গার্ডিয়ান বলে, আমি এখানে কখন তোমাদেরকে বাধা দিলাম? আমি তো এখান থেকে তোমাদেরকে চলে যাওয়ার কথাই বলছি, কিন্তু এখানে তোমাদের মাঝখানে যেই ছেলেটা দাঁড়িয়ে আছে যার নাম সাইয়ান, তাকে এখানেই ছেড়ে যাও, কারণ এখানে তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, আমাদের দুশ্মনী সেই ছেলে সাইয়ানের সাথে। এইসব শুনে সাইয়ান বলে, you idiot, তুমি কি এখানে কিছুই বুঝতে পারছো না যে এখানে তুমি কি করছো? তোমার বাবু যাকে তুমি অনেক বেশি ভালোবাসো, আমাদের গ্র্যান্ড এল্ডার, তার সাথে এই সময় আমাদের লিডার লড়াই করছে, কিন্তু দেখো তুমি এখানে ওনাকে কোনো সাহায্য না করে আমাকে মারার জন্য দলবল নিয়ে আমার পেছনে চলে এসেছো। এইসব দেখে তো এখন আমার মনে হচ্ছে এখানে শুধু তোমার মাথায় না, এখানে যতগুলো পার্সন আছে তাদের সবার মাথায় গোবর ছাড়া আর কিছুই নেই। এটা শুনে সেখানে গার্ডিয়ান সহ সেখানের যতগুলো ডিসাইপল আছে তারা সবাই অনেক বেশি রেগে যায় আর তারা চিল্লাতে চিল্লাতে বলে, you bastard, এই সময় তুমি মেয়েদের পেছনে কেন লুকিয়ে আছো? যদি তোমার ভেতর সাহস থাকে, যদি তুমি কোনো পুরুষ হয়ে থাকো, তাহলে এই মেয়েদের পেছনে না লুকিয়ে সামনে আসো। ও, আমরা তো এটা ভুলেই গেছি যে তোমার তো মেন পার্টি নেই, তুমি তো এক লিঙ্গ ছাড়া সিংহ ছাড়া আর কিছুই না। এইসব শুনে সাইয়ান বলে, বলো আমি কি করব? আমি তো এখানে নিজ ইচ্ছায় এই মেয়েদের পেছনে দাঁড়িয়ে নেই, তারাই এখানে আমাকে প্রোটেক্ট করার ওয়াদা করেছে, কিন্তু অপর পাশে তোমরা এখানে আমাকে মারার জন্য এসেছো।
এরই জন্য তারা এখান থেকে আমাকে ছাড়ছেই না, কারণ জানি না কখন কি হয়ে যায়। কিন্তু আমি এটা জানি যে আমি যতক্ষণ পর্যন্ত এই মেয়েদের মাঝখানে আছি ততক্ষণ পর্যন্ত এখানে তোমরা আমার কিছুই করতে পারবে না, কারণ তোমরা কখনোই এই মেয়েদের সামনে টিকতে পারবে না। তখনই সেই মেয়েরা গার্ডিয়ান আর তার সাথে যতগুলো পার্সন আছে তাদের উপর চিল্লাতে চিল্লাতে বলে, তোমরা কি জানো সাইয়ান কত আমেজিং একজন পার্সন, তার কাছে কতগুলো ট্যালেন্ট আছে, তোমাদের কাছে তো তেমন কিছুই নেই, তোমরা তো শুধু ইডিয়েটের গ্রুপ ছাড়া আর কিছুই না। সাইয়ানের কাছে তার অজার নেই তো কি হয়েছে, এরপরও সে তোমাদের থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আমরা তো এই জিনিসটা বুঝতে পারি না যে তোমাদের মতো ট্র্যাশ এখন পর্যন্ত কেন বেঁচে আছে, তোমরা কেন নিজেদের জীবন নিজেরাই শেষ করে দাও না। এইসব শুনে তারাও সেখানে অনেক বেশি রেগে যায় আর তাদের উপরেই চিল্লাতে শুরু করে যে দ্রুত সাইয়ানকে আমাদের হাতে তুলে দাও, নয়তো আমরা এখানে অ্যাকশন নিতে বাধ্য হব। এইসব শুনে সেই মেয়েরা বলে, তোমরা এখানে যত যাই করো না কেন আমরা কখনোই সাইয়ানকে তোমাদের হাতে তুলে দেব না। তখনই আমরা দেখতে পারি সেখানে তাদের এই ঝগড়ার মধ্যেই থার্ড গ্র্যান্ড এল্ডার চলে আসে আর এরই সাথে তিনি সেখানে অনেক বেশি রেগে বলে, আমি তোমাদেরকে এখান থেকে অনেক আগেই এক সেফ প্লেস দেখে পালিয়ে যেতে বলেছিলাম, কিন্তু এখনো তোমরা এখানে এইসব কি করছো? তাই যত দ্রুত সম্ভব এই প্লেস ছেড়ে চলে যাও, নয়তো আমি তোমাদের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলবো। সেখানে ওনাকে এত বেশি রাখতে দেখে সাইয়ান সেই মেয়েদেরকে বলে, হেই দ্রুত চলো আমরা এখান থেকে কোনো সেফ প্লেসে চলে যাই, কারণ এখানে থার্ড গ্র্যান্ড এল্ডার অনেক বেশি রেগে আছে, আমি আজ পর্যন্ত ওনাকে কখনো এত বেশি রাখতে দেখিনি। তাই দ্রুত চলো আমরা এখান থেকে কোনো এক সেফ প্লেসে চলে যাই, নয়তো তিনি এখানে আমাদের উপরও অ্যাটাক করে দিতে পারে। এইসব শুনে সেই মেয়েরাও সাইয়ানের কথায় এগ্রি হয় আর তারা সেখান থেকে সাইয়ানকে নিয়ে চলে যায়। তখনই সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার অনেক বেশি রেগে বলে, গার্ডিয়ান ইয়ে, আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তুমি এখানে এইসব কি করছো। তুমি কি এই জিনিসটা বুঝতে পারছো না যে এই সময় এই প্লেসের মধ্যে আমাদের গ্র্যান্ড এল্ডার আর লিডারদের মধ্যে লড়াই হচ্ছে, যার জন্য এখানে কত বেশি ডিস্ট্রাকশন হচ্ছে। আর এই সিচুয়েশনের মধ্যে তুমি এই সেক্টের সাধারণ ডিসাইপলদেরকে সেফ প্লেসে না নিয়ে গিয়ে তুমি এসব কি ফালতু কাজ করছো? তুমি এখানে নিজের পার্সোনাল ম্যাটারের মধ্যে এই সাধারণ স্টুডেন্টদেরকে ইউজ করে সাইয়ানকে মারার জন্য তার পেছনে তাড়া করে বেড়াচ্ছ। এইসব শুনে গার্ডিয়ান বলে, এখানে লিডার আর গ্র্যান্ড এল্ডারদের মধ্যে লড়াই হচ্ছে, তারা সবাই অনেক বেশি স্ট্রং, তাই এখানে আমার আর নাক গলানোর কোনো দরকার নেই। কিন্তু এখানে সাইয়ান সে অনেক বড় এক বাস্টার্ড, যদিও এটা আমার পার্সোনাল ম্যাটার, কিন্তু এতে কোনো কিছুই যায় আসে না। আজ এখানেই তার যত ক্রাইম আছে সেই সব ক্রাইমের জন্য তাকে তো শাস্তি পেতেই হবে।
এইসব শুনে এইবার থার্ড গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, you bastard, তোমার মাথায় কি গোবর ছাড়া আর কিছুই নেই? তুমি কি এই জিনিসটা দেখতে পারছো না যে এই সেক্টের মধ্যে এই সময় কি চলছে? এইসব কিছুর পরও তুমি কি করে এরকম কিছু করার কথা ভাবতে পারো? এখানে তো তোমায় তোমার গ্র্যান্ড এল্ডারের সাহায্য করার কথা ছিল, আর এই সেক্টের মধ্যে যতগুলো সাধারণ ডিসিপল আছে তাদের সবাইকে এখান থেকে সেফলি বের করার কথা ভাবার কথা ছিল, কিন্তু তুমি এখানে এইসব কি করছো? তোমার ভেতর কি নিজের গ্রুপের জন্য কোনো ফিলিংসই নেই? এইসব শুনে গার্ডিয়ান বলে, না, আমার এই গ্রুপের জন্য তেমন কোনো ফিলিংস নেই। আর এরই সাথে এই গ্রুপের যতগুলো স্টুডেন্ট, লিডার আর গ্র্যান্ড এল্ডাররা আছে তাদের কারোর জন্যই আমার মনে কোনো ফিলিংস নেই। আমি এই সেক্টের মধ্যে শুধু একজন পার্সনের জন্যই পরোয়া করি, সেই পার্সন আর কেউ না, আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডার, যাকে আমি ভালোবাসি। আর গ্র্যান্ড এল্ডারদের মধ্যে সব থেকে বেশি আমি যেই পার্সনকে হেট করি সেই পার্সন তুমি, কারণ তুমি টাকা আর ফেমের জন্য যে কোনো পার্সনের সাথেই শোয়ার জন্য তৈরি হয়ে যাও। এটা শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার সেখানে অনেক বেশি রেগে যায়, আর এরই সাথে তিনি সেখানে আর কোনো কথা না বলেই তার উপর অ্যাটাক করে দেয়। আর এই জিনিসটা সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারও দেখে ফেলে, আর এরই সাথে তিনি সেখানে গার্ডিয়ানের জন্য অনেক বেশি টেনশনে পড়ে যায়। তখনই তিনি সেখানে অনেক জোরে বলে, ইয়ে, তুমি কি ঠিক আছো? ওনাকে এভাবে ডিস্ট্র্যাক্ট হতে দেখে লিডার বলে, কি হলো, এখানে তুমি আমার সাথে ফাইট করছো, তাই এখানে তুমি এই ফাইটের উপরই ফোকাস করো। এটা বলেই তিনি সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের উপর অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি সেখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার কোনোভাবে সেই অ্যাটাকটা ব্লক করে ফেলেছে, আর এরই সাথে তিনি সেখানে একটা সুযোগ পেয়ে গেছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে তিনি সেখান থেকে সরাসরি গার্ডিয়ান ইয়ের দিকে চলে যায়। তখনই আমরা দেখতে পারি লিডার থার্ড গ্র্যান্ড এল্ডারের কাছে চলে এসেছে, আর এরই সাথে তিনি সেখানে তাকে জিজ্ঞেস করে, কি হলো, তুমিও এই ফাইটে জয়েন হয়ে গেছো? আমি তো ভেবেছিলাম তুমি এই ফাইটে জয়েন হবে না। এইসব শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, আমার তো এই ফাইটে জয়েন হওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু এই বাস্টার্ড গার্ডিয়ান ইয়ে আমার সম্পর্কে অনেক উল্টোপাল্টো কথা বলছিল, যার জন্য আমি আর নিজেকে হোল্ড ব্যাক করতে পারিনি। কিন্তু এখানে আমি একটা জিনিস নোটিশ করেছি যে এখানে আপনি ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের সেই অ্যাটাক খুব সহজেই ব্লক করে তার উপর অ্যাটাক করে তাকে সেখানেই বাধা দিতে পারতেন, কিন্তু আপনি এরকমটা করেননি কেন? এটা শুনে লিডার বলে, সত্য বলতে কি আমি এখানে ফাইট করতে চাই না, আমি তো এই ফাইট বন্ধ করতে চাই। এখানে তো আমি শুধু এই জন্যই লড়াই করছি কারণ সে আমার উপর অ্যাটাক করছে। তখনই আমরা দেখতে পারি ফার্স্ট গ্র্যান্ড এল্ডার গার্ডিয়ান ইয়ের কাছে পৌঁছে গেছে, আর এরই সাথে সেখানে তিনি তার এরকম অবস্থা দেখে বলে, ডিয়ার, তুমি তো এখানে অনেক বেশি ইনজার্ড হয়ে গেছো। এটা শুনে গার্ডিয়ান বলে, হ্যাঁ, অনেক ব্যথা করছে, কিন্তু প্লিজ এর জন্য আমাকে তুমি ক্ষমা করে দাও, কারণ আমি এখানে তোমার কোনো সাহায্যই করতে পারছি না।
যখনই আমি তোমার সাহায্য করার কথা ভেবেছি তখনই আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে। আর দেখো এখানে আমি তোমার জন্য কত বেশি ট্রাবল ক্রিয়েট করছি, কারণ এত বেশি সিরিয়াস ফাইটের মধ্যেও তোমায় আমায় নিয়ে টেনশন করতে হচ্ছে। তার এইসব কথা শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, না না, তোমায় এইসব নিয়ে ভাবতে হবে না, তুমি অনেক বেশি ইনজার্ড হয়ে গেছো, তাই একটু রেস্ট করে নাও। এটা বলেই তিনি সেখানে এক ম্যাজিক্যাল পাওয়ার ইউজ করে আর গার্ডিয়ানকে সেখানেই বেহোশ করে দেয়। আর এরই সাথে তিনি সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, দেখ তুই এখানে কি করেছিস, তাকে কত বেশি ইনজার্ড করে ফেলেছিস। এটা শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, সে আমার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলছিল, এমনকি সে এই সেক্ট সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলছিল, যার জন্য আমি তার উপর ছোট্ট একটা অ্যাটাক করেছি। আমার মনে হয় না সেই অ্যাটাকে তার অবস্থা এত বেশি খারাপ হয়ে যাবে, নিশ্চয়ই সে এখানে নাটক করছে। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার অনেক বেশি রেগে যায় আর বলে, তুই এখানে তার উপর ছোট্ট একটা অ্যাটাক করেছিস তাই না? ঠিক আছে, তাহলে আমিও এখানে তোর উপর একটা ছোট্ট অ্যাটাক করছি। এটা বলেই তিনি থার্ড গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দেয়। এই জিনিসটা দেখে থার্ড গ্র্যান্ড এল্ডারও তার উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি এইসব দেখে লিডার তাদের দুজনের অ্যাটাকের উপরই অ্যাটাক করে তাদের অ্যাটাক নলিফাই করে দেয় আর বলে, আমি বুঝতে পারছি না তোমরা এখানে এইসব ফালতু বিষয় নিয়ে কেন ঝগড়া করছো, এখানেই থামো আর একটু শান্ত হও। এইসব শুনে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার বলে, কি শান্ত হব? আমি এখানে কি করে শান্ত হব? আর কি বললে, এত ছোট একটা বিষয়, তোমরা এখানে আমাকে ফাঁসানোর জন্য আর আমার নাম বদনাম করার জন্য মিথ্যা মিথ্যা কাহিনী তৈরি করেছো আর আমার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা অনেকগুলো এভিডেন্সও জড়ো করে ফেলেছো। এইসব কিছুর পরও আমি এখানে কি করে শান্ত হব? তারা যখন এইসব বিষয়ে কথা বলছিল তখনই আমরা দেখতে পারি পেছন থেকে সেকেন্ড গ্র্যান্ড এল্ডার লিডার আর থার্ড গ্র্যান্ড এল্ডারের উপর অ্যাটাক করে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পারি তারা সেই অ্যাটাক খুব সহজেই ডজ করে ফেলেছে। তখনই second grand elder first grand এল্ডারকে বলে, কোনো টেনশন করো না, আমি এখানে তোমায় সাহায্য করার জন্য চলে এসেছি। কিন্তু এক মিনিট, আমি এই জিনিসটা বুঝতে পারছি না, থার্ড গ্র্যান্ড এল্ডার তুমি তো সবসময়ই নিউট্রাল থাকো, তাহলে আজ কেন এখানে তুমি গ্রুপ লিডারের পক্ষ হয়ে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের বিরুদ্ধে লড়াই করছো? এখন তো আমার মনে হচ্ছে যে তুমি শুরু থেকেই অ্যাক্টিং করছিলে, তুমি কখনোই নিউট্রাল ছিলে না, তুমি শুরু থেকেই লিডারের পক্ষেই ছিলে, আর আজ এরকম একটা সিচুয়েশনে তুমি তোমার আসল রূপ দেখাচ্ছ। এইসব শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার বলে, না না, এরকম কোনো বিষয় না, আমি শুরু থেকেই নিউট্রাল ছিলাম, আমি কখনোই কারোর পক্ষ হয়ে লড়াই করিনি, আর আজও আমি এখানে কারোর পক্ষ হয়ে লড়াই করছি না। কিন্তু তুমি একটা জিনিস ঠিক ধরেছ যে এই সময় আমি লিডারের পক্ষ হয়ে ফাইট করছি। আমার এরকমটা করার পেছনে অনেক বড় একটা কারণ আছে। এইসব শুনে সেকেন্ড গ্র্যান্ড এল্ডার বলে, কি কেমন কারণ? তুমি কি এই জিনিসটা দেখোনি যে এখানে লিডার আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে ফাঁসানোর জন্য তার বিরুদ্ধে কত বড় একটা ষড়যন্ত্র করেছিল, আর না জানে তারা কোথা থেকে একটা মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছিল ওনার বিরুদ্ধে মিথ্যা এভিডেন্স রূপে।
আর সেই মেয়ে যখন তাদেরকে ধোকা দিয়ে সব সত্য আমাদেরকে বলতে শুরু করেছিল, তখন নিশ্চয়ই তুমিও এটা দেখেছো যে ফোর্থ গ্র্যান্ড এল্ডার তাকে সেখানেই মেরে ফেলেছে, যাতে করে সে সব সত্যটা আমাদেরকে খুলে বলতে না পারে। এই সব কিছু দেখার পরও তুমি এখনো কি করে তাদের পক্ষ হয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করছো? এখনো সময় আছে, সত্যর পথে চলে আসো, নয়তো ফিউচারে অনেক বেশি রিগ্রেট করবে। এইসব শুনেও থার্ড গ্র্যান্ড এল্ডার সেখানে কোনো রিয়াকশন করে না, তিনি সেখানে চুপ করেই দাঁড়িয়ে থাকে। তার এরকম কোনো রিয়াকশন না দেখে আর তাকে এভাবে শান্ত দাঁড়িয়ে থাকতে দেখে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার তার উপর অ্যাটাক করে দেয়, আর এরই সাথে সেকেন্ড গ্র্যান্ড এল্ডারও তার উপর অ্যাটাক করে দেয় আর বলে, আমি বুঝতে পেরেছি, এইসব বলে এখন আর কোনো লাভ নেই। তখনই আমরা দেখতে পারি তাদের দুজনের অ্যাটাক দেখেও সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার একেবারে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, আর এরই সাথে তিনি বলে, এইসব কিছুর মধ্যে আমার দোষ কোথায়? আমি তো শুরু থেকেই কারোর পক্ষে ছিলাম না, কিন্তু আমি বুঝতে পারছি না শেষ সময় সবাই আমার বিরুদ্ধে কেন চলে গেছে। কিন্তু তখনই আমরা দেখতে পারি লিডার থার্ড গ্র্যান্ড এল্ডারের সামনে চলে এসেছে, আর এরই সাথে তিনি সেখানে তাদের দুজনের অ্যাটাকে ব্লক করে ফেলে আর বলে, তোমাদের এখানে তার সাথে লড়াই করার কোনো দরকার নেই, সে এখানে কিছুই করেনি, তোমাদের লড়াই আমার সাথে, তাই এখানে তার সাথে না আমার সাথে লড়াই করো। তখনই সিন শিফট হয় আর আমরা ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে দেখতে পাই যে কিছুক্ষণ আগে ফাইটের মধ্যেই গায়েব হয়ে গিয়েছিল। তিনি শুধু শুধুই সেখান থেকে চলে যায়নি, তিনি অনেক বড় একটা কাজের জন্য সেখান থেকে চলে গেছে। তিনি এই সময় সেই স্ট্যাচুর সামনে চলে এসেছে যেই স্ট্যাচু এই মিটিং হলের বাইরে ছিল, আর এই স্ট্যাচুকে মোকিন গ্রুপের গ্রুপ গ্রেট ফরমেশন বলা হয়। এই স্ট্যাচুর সাহায্যেই এই গ্রুপের চারপাশে অনেক বড় একটা ইনভিজিবল শিল্ড ক্রিয়েট হয়, আর সেই শিল্ড ক্রিয়েট করার জন্য এই স্ট্যাচুর ভেতর একটা স্টোন দিতে হয়। সেই স্টোনের পাওয়ার ইউজ করেই এই স্ট্যাচু এই গ্রুপের চারপাশেই অনেক পাওয়ারফুল এক ব্যারিয়ার ক্রিয়েট করে, আর সেই ব্যারিয়ার যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ থাকে ততক্ষণ পর্যন্ত বাইরে থেকে কোনো এনিমি গ্রুপের মেম্বাররা প্রবেশ করতে পারে না। কিন্তু এই গ্রুপের মেম্বাররা খুব সহজেই ভেতর থেকে বাইরেও যেতে পারে আর বাইরে থেকে ভেতরেও আসতে পারে। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, আমার মনে হয় সময় চলে এসেছে এটা অ্যাক্টিভ করার। এটা বলেই তিনি সেই স্ট্যাচুর সাহায্যে সেই ব্যারিয়ার অ্যাক্টিভ করে, আর এই জিনিসটা সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডারও নোটিশ করে। আর এরই সাথে তিনি বলে, তাহলে ফাইনালি ফোর্থ গ্র্যান্ড এল্ডার তার কাজ করেছে, আমাদের সেক্টের প্রোটেক্টিভ ব্যারিয়ার সে অ্যাক্টিভেট করে দিয়েছে। আর এরই সাথে তিনি ভাবছিল, তাহলে ফাইনালি এখন আমাদের নাটক শেষ করার সময় চলে এসেছে। ওনার এই কথায় আমরা বুঝতে পারি যে এখানে তারা অনেক সময় ধরেই অ্যাক্টিং করছে, নিশ্চয়ই তাদের কাছে এখানে অনেক বড় একটা প্ল্যান আছে। আর এখানে থার্ড গ্র্যান্ড এল্ডারের এই চিন্তার সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তাহলে আমরা নেক্সট এপিসোডে এই জিনিসটা জানতে পারবো যে এখানে তাদের প্ল্যান কি। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।